ও মাই গড, হঠাৎ এ কেমন লুকে এ কেমন স্টাইলে ধরা দিলেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসার লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটোতে দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকেই। অনেকেই লিখেছে বুবলি আপুকে দেখতে অস্থির লাগছে, অনেকে লিখেছে মাশাআল্লাহ বুবলি আপু। তো সুপ্রিয় দর্শক, এই ফটো দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তো আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।